আর মাত্র চার দিন পরে তোমাদের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ভর্তি পরীক্ষা। তো ভর্তি পরীক্ষার আগে আসলে তোমার বোঝা উচিত যে তোমার প্রশ্নটা কেমন হবে, খুবই কঠিন হবে নাকি এভারেজ টাইপের হবে নাকি খুবই সহজ হবে। তো আমরা আসলে এই বিষয়টাই আলোচনা করব এবং তুমি যদি আজকের ভিডিওটা দেখো তাইলে একদম পরীক্ষার হলে গিয়ে হুবহু মিল পাবা এবং আশা করি তোমার জন্য খুবই একটা ভালো প্রিপারেশন নেওয়া এবং সব থেকে বড় বিষয় যে মাইন্ডসেটটা তোমার তৈরি হবে ওইটাই তোমাকে অনেকের থেকে অনেক বেশি আগায় রাখবে। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো যে প্রশ্ন আসলে প্রতি বছর কেমন হইছে বা প্রশ্নগুলা কোন কোন বছরে কোন কোন টাইপের হইছে, এইটা যদি আমরা একটু খেয়াল করি তাইলে এই বছরে কেমন আসতে পারে এই জিনিসটা ইজিলি আমরা বুঝতে পারবো। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন খুব কঠিন, একদম ইম্পসিবল টাইপের এমন প্রশ্ন খুব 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 কম আসে। তার মানে তুমি যদি একটা জিনিস চিন্তা করো, তোমার যে এই বছরে এমসিকিউ অংশ থেকে সিক্সটি মার্কের মতো প্রশ্ন আসবে বা ষাটটা প্রশ্ন আসবে, এই ষাটটার মধ্যে ইম্পসিবল কোশ্চেন থাকবে তোমাদের কমপক্ষে পাঁচ বা ছয়টার মতো, ঠিক আছে? এইটা মানে সর্বনিম্ন পাঁচ বা ছয়টা, সর্বোচ্চ থাকলে থাকবে এরকম একদম সাত বা আটটা। কারণ ইম্পসিবল কোশ্চেন ছাড়া অনেক সময় তোমাকে কনফিউজ করা বা তোমাদেরকে আটকানো এটা আসলে সম্ভব না। এবং তুমি যদি বুঝতে পারো যে এই ইম্পসিবল কোশ্চেনগুলো বা যেগুলো আসলে সম্ভব না অ্যান্সার করা, এই টাইপের কোশ্চেনগুলো কোন জায়গা থেকে আসবে, তাইলে কিন্তু তোমার আগে থেকেই ওই প্রশ্নগুলোকে স্কিপ করা বা ওই প্রশ্নগুলোকে ছেড়ে দেওয়া সহজ হবে। তো তোমরা একটা জিনিস খেয়াল করবা, দেখবা যারা সায়েন্স থেকে পরীক্ষা দেয়, যেমন বুয়েটে পরীক্ষা দেয়, মেডিকেলে পরীক্ষা দেয়, তো সব জায়গার স্টুডেন্টরা চান্সের পর, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়, তারা কিন্তু একটা কথা বলে যে আমাদের এমন কিছু কোশ্চেন আছে যেগুলো আমরা পারবোই না বা একদম ইম্পসিবল টাইপের কোশ্চেন, ওইগুলো আমাদেরকে জাজ করার জন্য দেওয়া হয় যে আমরা প্রশ্নকে আসলে ঠিকভাবে জাজ করতে পারি কিনা, মানে আমি প্রশ্নকে ছাড়তে জানি কিনা এইটা। তো তোমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাবা তোমরাও সেম জিনিসটা খেয়াল করবা, দেখবা যে এরকম সাত আটটা বা পাঁচটার থেকে বেশি প্রশ্ন, নর্মালি প্রতি বছর পাঁচ থেকে দশটার মতো প্রশ্ন, ঠিক আছে, সর্বনিম্ন পাঁচটা সর্বোচ্চ দশটা প্রশ্ন তোমাদের এমন টাইপের হবে যেগুলো খুবই কঠিন। ওইগুলা তুমি যদি মার্ক করো বা ওইগুলা যদি অ্যান্সার করতে চাও তাইলে ওইগুলা থেকে তুমি নেগেটিভ খাওয়ার খুবই চান্স আছে। ওকে, তো তোমার মেন্টালিটিটা এরকম রাখতে হবে যে তোমার প্রশ্নে মানে তোমার যে ষাটটা প্রশ্ন থাকবে তার মধ্যে ধরো ছয় সাতটা প্রশ্ন বা ধরো আমরা আটটাই ধরলাম, আটটা প্রশ্ন তুমি একদম পারবা না, এগুলা ইম্পসিবল প্রশ্ন। বাকি যে বাউন্নটা প্রশ্ন আছে এর মধ্যে তোমাকে টার্গেট করতে হবে যে তুমি এর মধ্যে কতগুলাকে মানে কারেক্ট করবা বা এগুলা থেকে কত নাম্বার তুমি নিয়ে আসবা, এইটা হচ্ছে তোমার প্রথম মাইন্ডসেট হবে। ওকে, তো তোমার এমসিকিউ অংশের এই জায়গাতে ধরো তুমি বাউন্নটার মধ্যে তুমি যদি খুবই ভালো পরীক্ষা দাও তোমার ধরো ফর্টি প্লাস নাম্বার আসবে, ওকে, চল্লিশ প্লাস নাম্বার আসবে বা এরকম চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এমন মার্ক আসবে। ওকে, তো এইখানে ধরো তুমি চল্লিশ মার্ক পাইলা, এটা মানে খুবই কঠিন টাইপের যে প্রশ্নগুলো আছে ওইগুলাকে কিন্তু বাদ দিয়ে, তার মানে তোমার প্রশ্ন যদি খুবই বেশি কঠিনও হয় তারপরেও কিন্তু তুমি এমসিকিউ এ মানে মোটামুটি একদম ধরো ইম্পসিবল কোশ্চেন, আরো অনেক হার্ড কোশ্চেন, এমন মেলাও চল্লিশের কাছাকাছি নাম্বার তোলার তোমার অ্যাবিলিটি তৈরি করতে হবে বা এই মেন্টালিটি নিয়ে যাইতে হবে। প্রশ্ন যেমনই হোক না কেন আমার চল্লিশের মতো মার্ক ক্যারি করতে হবে কোন পার্ট থেকে, এমসিকিউ পার্ট থেকে। তাইলে তোমার চান্স পাওয়া বা তোমার মার্কটা ক্যারি করা, টোটাল মার্কটা পাওয়া খুব ভালো সহজ হবে বা খুবই সহজে তুমি পাবা। এখন ধরো তোমার এভারেজ প্রশ্ন হয়েছে বা সহজ টাইপের প্রশ্ন হয়েছে, তখন কি করবা? এভারেজ এবং সহজ প্রশ্ন কখন আসবে? এই যে ধরো ইম্পসিবল যে কোশ্চেন আট বা দশটা, এইটার পরিমাণ খুবই কমবে, ধরো একটা বা দুইটা এমন টাইপের প্রশ্ন তোমার ইম্পসিবল কোশ্চেন আসবে যে ওইগুলা তুমি কখনো পারবাই না। ওকে, আর বাকি কিছু প্রশ্ন থাকবে যেগুলা থেকে তোমার বেশি কনফিউশন ক্রিয়েট হয়, এমন টাইপের কোশ্চেন তোমাকে দিবেই না। তো ওই টাইপের প্রশ্নগুলো যখন আসবে তখন তোমার মার্কের যে মার্ক পাওয়ার যে টেন্ডেন্সিটা যে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, এইটা সেমই রাখতে হবে। তো এইটাতে কোনো অসুবিধা নাই। কারণ কি দেখো, তুমি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মতো এমসিকিউ অংশে পঁয়তাল্লিশ মার্ক উঠাইতে পারো এভারেজ বা সহজ প্রশ্নে, তাইলে কিন্তু তোমার জন্য একটা সলিড প্রিপারেশন হবে, ঠিক আছে? তার মানে তুমি প্রথমে বুঝে গেলা যে প্রশ্ন আসলে সহজ নাকি কঠিন নাকি এভারেজ, এইটা হবে। এই মেন্টালিটির উপর ডিপেন্ড করে তুমি আসলে মার্কটাকে টার্গেট করবা। তাইলে আমি তোমাকে যদি একটা ওভারভিউ দিয়ে দিই যে তোমার যদি খুবই কঠিন প্রশ্ন আসে তুমি টার্গেট রাখবা যে তুমি চল্লিশের মতো মার্ক পাবা এবং যেগুলা ইম্পসিবল কোশ্চেন ওইগুলাকে মেশাইতে যাবা না। আর এইদিকে যদি এভারেজ বা সহজ প্রশ্ন আসে, যদি দেখো যে কনফিউশন প্রশ্ন কম ডিরেক্ট চলে আসছে, তাইলে ওইগুলা থেকে তোমার অবভিয়াসলি বেশি মার্ক মানে পাওয়ার টেন্ডেন্সিটা রাখতে হবে। তো ওই জায়গা থেকে তুমি চল্লিশ প্লাস অবশ্যই পঁয়তাল্লিশ হইলে ভালো হয়, এমন টার্গেট নিয়ে তুমি হচ্ছে এক্সামটা দিবা। ওকে, তো এইটা গেল তোমার হচ্ছে মানে কঠিন প্রশ্ন, সহজ প্রশ্ন বা এভারেজ প্রশ্ন, প্রশ্ন যেমনই হোক না কেন তোমার মার্কেট টার্গেটটা। ওকে, এখন আসো যে লিখিত ব্যাপারটা আছে। ওকে, তো এই লিখিত প্রশ্নটা আসলে কেমন হবে, তো এইটার আগে আরেকটা জিনিস আমি তোমাকে হাইলাইট করে দিতে চাই, সেটা হলো যখন তুমি এমসিকিউ টেস্ট দিবা তখন দেখবা তোমার সাম্প্রতিক থেকে মানে জিকে অংশের যে সাম্প্রতিক আছে ওই জায়গা থেকে তোমাকে অনেক সময় আটকানোর ট্রাই করা হইতে পারে। কারণ কি দেখো, কঠিন প্রশ্ন বা তুমি ধরো জানো বাট ওইটাকে জানা জিনিসটাকে ইম্পসিবল বানায় দিতে পারে তোমার কাছে, সেটাই সাম্প্রতিক অংশ থেকে। তো তুমি যে প্রশ্নগুলো পারবা না সেগুলাকে স্কিপ করে আসবা, ঠিক আছে? কারণ ওই কনফিউশনের জায়গা থেকে তুমি যদি অ্যান্সার করো, দেখা গেল যে তোমার রিটেনে গিয়ে ভালো পরীক্ষা হইলো, বাট এইখানে কনফিউশন তুমি আট দশটা দাগানোর কারণে ওইগুলো থেকে নেগেটিভ খাইছো, ওই কারণে তোমার মানে মেরিট পজিশন চান্স পাওয়ার সম্ভাবনা ওগুলা কিন্তু কমে যাবে। ওকে, এজন্য একটু ধৈর্য ধরে এই জিনিসটা মাথায় রাখতে হবে, প্রশ্ন যেমনই হোক না কেন, কঠিন সহজ যেমনই হোক না কেন। ওকে, এখন একটা জিনিস আছে যে লিখিত প্রশ্ন, এইটা আসলে প্রতি বছর কেমন হয় বা এই প্রশ্নটা কি খুবই কঠিন হয়, মানে একদম ইম্পসিবল টাইপের। তোমাদের আমি একটা সত্য কথা বলি যে তোমরা যে অনেক সময় শোনো না যে লিখিত এত প্রিপারেশন নাও, এইভাবে নাও, এইরকম কঠিন, বিষয়টা এমন না। যদি কঠিন কোনো অংশ থেকে প্রশ্ন হয় সেটা হলো এমসিকিউ পার্ট থেকে, এবং এমসিকিউ এর মধ্যে যদি স্পেসিফিক বলি তাইলে সেটা জিকে পার্ট থেকে সব থেকে বেশি কঠিন প্রশ্ন হয়, যেগুলা থেকে তোমাদেরকে আটকানো হয়। ওকে, আর লিখিত অংশগুলা এইটা নির্ভর করে তোমার পুরো ক্যারিয়ারটা বা তুমি স্টুডেন্ট লাইফে কেমন ভাবে আসলে জিনিসগুলোকে বিল্ড আপ করছো। যেমন তোমার ব্যাকরণিক দক্ষতা কেমন, তোমার ইংরেজি গ্রামারের দক্ষতা কেমন, তোমার সেন্টেন্স মেকিং এর দক্ষতা কেমন, কোনো একটা জিনিসকে ওভারভিউ করে লেখা বা সারমর্ম লেখার এইটার অ্যাবিলিটি কেমন, এই উপস্থিত বুদ্ধিগুলা বা আগের বিষয়গুলা এইগুলা অনেক কাজে লাগে। আমি তোমায় একটা কথাই বলতেছি, তুমি যখন এক্সাম দিতে যাবা, একদম পরীক্ষার হলে যাবা, তখন দেখতে পারবা যে তোমার যে উপস্থিত বুদ্ধি বা তোমার যে আগের মানে তোমার লাইফের শিক্ষা জীবনের যে বারো বছরের তোমার জ্ঞান অর্জন, এটা কত বেশি কাজে লাগে যখন তোমার রিটেন টেস্টটা আসবে। কারণ এই জায়গাতে এমন কিছু প্রশ্ন আসবে যেগুলা তুমি কখনো মুখস্থ করে ঠিকঠাক অ্যান্সার দিতে পারবা না। আরো একটা প্রবলেম আছে, সেটা হলো কি, তুমি ধরো একটা প্যারাগ্রাফ কমন পাইলা, ঠিক আছে, প্যারাগ্রাফ কমন পাইলা, একটা জিনিস খেয়াল করো যে যে প্যারাগ্রাফটা কমন পেয়ে তুমি লিখলা, তুমি মাত্র একমাত্র বান্দা না যে শুধু ওই প্যারাগ্রাফটা কমন পাইছো, অনেকেই মুখস্থ করে কমন পাইছে। তার মানে যখন একটা টিচারের কাছে একাধিক টাইপের একই লেখার খাতা যাবে, টিচার তখন তোমাকে কম মার্ক দিবে, এটা তুমি লিখে নিতে পারো। কারণ কি দেখো, ভার্সিটির টিচাররা যদি কখনো বুঝতে পারে যে এই জিনিসটা আমরা মুখস্থ না, মানে তোমার মানে তোমার কতটুক উপস্থিত বুদ্ধি আছে বা তুমি কতটুক ডিপলি জানো এইটা জানার জন্য তোমাকে দেওয়া হয়েছে, বাট তুমি মুখস্থ ওই জায়গায় ঢেলে দিছো, এটা যদি কোনোভাবে বসতে পারে তোমাকে উনি নাম্বার দিবে না। ওকে, এইটা ভার্সিটির টিচারদের খুবই বেশি একটা টেন্ডেন্সি আছে। তো এই জন্য চেষ্টা করবা যে যে কোনো জিনিস মানে তুমি যদি মুখস্থ পাও, ঠিক আছে, সরাসরি ওইটা না লিখে একটু ব্যতিক্রম ধর্মী লেখার ট্রাই করবা, নাইলে তুমি ভাববা যে তুমি তো খুবই ভালো লিখছো, তুমি খুবই ভালো মার্ক পাবা, কিন্তু আসলে ওইটা পাবা না। ওকে, এই জিনিসটা মাথায় রাখো। আর রিটেন অংশের মধ্যে খুবই কঠিন হবে না, এভারেজ টাইপের প্রতি বছরই প্রশ্ন আসে। তোমরা বাংলা এবং ইংরেজির যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে আমি ওইগুলা নিয়ে ভিডিও দিছি, ওই ভিডিওটা এই ভিডিওর লাস্টে আসবে যে কোন কোন জায়গাগুলো তোমরা রিটেনের জন্য পড়বা, ওইটা যদি তোমরা দেখতে পারো তাহলে তোমার এ টু জেড ক্লিয়ার হবে, অথবা তোমরা তো প্যাটার্নটা জানোই, ওই প্যাটার্ন অনুসারে সুন্দর করে পড়বা। ওকে, তাইলেই তোমার এই যে প্রশ্ন কেমন কঠিন হবে নাকি সহজ হবে নাকি এভারেজ হবে, এই ভিত্তিটা দূর হয়ে যাবে। আরেকটা তোমাদের আইডিয়া দিই, যদি প্রশ্ন খুবই কঠিন হয়, মানে যেটা আর কি কখনো হয়নি, তাইলে তোমরা কেমন টার্গেট রাখবা, তখন চেষ্টা করবা যে স্পেসিফিক জিনিস লেখার, এক্সট্রা জিনিস না লিখে বা অতিরিক্ত ভুল না করে, কারণ প্রশ্নটা হাতে পাইলেই তুমি বুঝতে পারবা তোমায় তুমি খুবই ভালো পড়াশোনা করছো বাট তুমি কমন পাও নাই, বুঝবা যে প্রশ্ন কঠিন হয়ে গেছে, ঠিক আছে। তো ওই জায়গা থেকে তখন এক্সট্রা জিনিস অ্যাভয়েড করার ট্রাই করবা। বাট আশা করা যাচ্ছে যেহেতু মেডিকেলের একটা এক্সাম হয়েছে, আমরা ওই সায়েন্স থেকে আর্টসেরটা একটু কি প্রিজাম করতে পারি, ঠিক আছে। তো ওই জায়গা থেকে আমরা বলতে পারি যে তোমাদের প্রশ্ন এভারেজ হবে এবং প্রতি বছরের মতোই তোমাদের একটা মানে লেভেল থাকবে যে তোমরা কমন পাইছো, লিখতে পারতেছো, এমন টাইপের এই লেভেলের অনেক হার্ড লেভেলের প্রশ্ন আসবে না। ওকে, তো এইটাই তোমাদের আশা করি এই আইডিয়াগুলো বা এই কথাগুলো খুবই হেল্প করবে পরীক্ষার হলে গিয়ে। এবং এইভাবে তোমরা যদি এই জিনিসগুলো এইভাবে ভেবে যদি এখনো নিজেকে বিল্ড আপ করতে পারো, তাইলে মানসিকভাবে অনেক আগায় থাকবা এবং পরীক্ষাতে ভালো করতে পারবা, ঠিক আছে। তো এইটাই হচ্ছে কথা। আর তোমাদের জন্য একটা গিফট আছে, সেটা হলো কি, এক লক্ষ এমসিকিউ তোমরা হচ্ছে ফ্রিতে পরীক্ষা দিতে পারবা বাংলা, ইংলিশ এবং জিকে, এই তিনটা সাবজেক্টের উপর, বাংলা, ইংলিশ এবং জিকে। তার মানে তোমার যে সাবজেক্টগুলোর উপরে ষাট মার্ক আছে, সেই ষাট মার্কের জন্য আমাদের একটা ওয়েবসাইট আছে, সেটার নাম হচ্ছে W W W dot Nirvor, N I R V O R, Nirvor dot net. এই ওয়েবসাইটটা তুমি যদি ভিজিট করো, ভিজিট করার পরে তুমি প্রথমে রেজিস্ট্রেশন করবা, তারপর লগ ইন করবা। করার পরে দেখবা ফ্রিতে এক লক্ষ এক্সাম দিন নামে একটা প্ল্যান, মানে প্ল্যান অপশন আছে, ওই প্ল্যানে ক্লিক দিলে তোমাকে ওইখানে নিয়ে যাবে, ওখান থেকে ওটা অ্যাক্টিভ করো, অথবা আমি আই বাটনে দিয়ে দিব, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাইলে তুমি এইগুলাতে ফ্রিতে পরীক্ষা দিতে পারো বা এই নির্ভর ডট নেট এই ওয়েবসাইটটা ভিজিট করে। এইটা আমরা তোমাদের জন্য ফ্রি করে দিছি। এইটা জাস্ট একটা মানে আমাদের পেইড কোর্সের একটা শুধুমাত্র কি বলা যায় এটাকে একটা জাস্ট হালকা একটা তোমাকে ফ্লো দেখাইছি, যে এর ছাড়াও তো আমাদের পেইড ব্যাচে অনেক টাইপের জিনিস আছে। তো তোমরা ঢাবিতে এক্সাম দাও, আমাদের নেক্সট ব্যাচ বিশ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। তো ওইটা তোমাদের খুলনা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, মানে যে বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা বাকি আছে সাস্ট, সবগুলোর জন্য এই কোর্সটা আশা করি তোমাদের অনেক বেশি হেল্প করবে। তো যে কোনো তথ্যের জন্য বা তোমরা যদি আগাম ভর্তি হইতে চাও, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবা, অথবা আমাদের কোর্সের রিভিউ বলো, যা কিছু বলো, একদম ওয়েবসাইট থেকে সুন্দর করে তোমরা তথ্য দেখার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনটা মানে চেক করতে পারো, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।